দুঃখ কষ্ট বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় না কারণ মুমিনের হারাবার কিছু নাই ঠিক কিনা আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই কথা বলেন আমরা তখন সবর করি কি করি আর সবরের আছে না নাই কারণ মুমিন জানে রাত যত গভীর হয় অন্ধকার তমানিসা বেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের যন্ত্রণা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে ঠিক কিনা মমিন জানে মমিনের উপর বিপদ কষ্ট যত বাড়তে থাকে সুখের সময় ঘনাতে থাকে কাতে আসতে থাকে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য বললেন ফা ইননা মাআল উসরি চিন্তা করবেন না परेशान হবেন না মাতৃ জীবনে আপনার দুঃখ কষ্ট কিন্তু কিছুদিন পরে ইমা জীবনে আপনার জীবনে সুখ নামিয়ে দিবে কে আপনার জীবনে আনন্দের বন্যা বইয়ে দিবে কে মোটিভেশনাল সুরা পেইন রিলিভিং সুরা আপনি বিপদে পড়লেই এ আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরে আনন্দ আছে কষ্টের পরেই দুঃখ আছে সমস্যা যেমনি আছে সমস্যার সমাধানও কথা বলেন সমস্যা যদি থাকে ওইটার সমাধান আছে না নাই আল্লাহ নেভার ক্রিয়েটস লক উইদাউট ইটস কি আল্লাহ এমন কোন তালা বানাই নাই যে তালার জন্য চাবি বানাই না ঠিক না তালা যদি বানায় ওই তালার কি আছে সমস্যা যদি থাকে ওইটার কি আছে এজন্য কষ্টের পরেই আনন্দ দুঃখের পরেই সুখ চিন্তা করার সুযোগ নাই সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন প্রথম গাইডলাইন ইলা ফরাদ্দা ফানসাব যখন আপনি দাওয়াতি কাজ করে করে রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাদ পাবেন অবসর পাবেন আপনি আপনি একটু একটু হয়ে হয়ে আপনার রবের দিকে মনোনিবেশ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান আমার বলেন অন্যরে বলেন। কিন্তু আমরা ব্যথা পাইলে শেয়ার করি কোথায় সবার আগে বুকে ফেসবুক কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি কোথা শেয়ার করি কেউ যদি আমারে কষ্ট দেয় আমি বদলা নিতে যাই ঠিক কিনা কিন্তু ইসলাম বলে বদলা না নিয়ে বদলে দাও কি করবেন বদলা নিও না বদলে দাও আল্লাহর কাছে বল বন্ধুর কাছে বলার আগে স্ত্রীর কাছে বলার আগে ফেসবুকে শেয়ার করার আগে কষ্টের কথা শেয়ার করব কার কাছে

সমস্যার পরে সমাধান আছে দুঃখের পরে আনন্দ আছে এই বিপদ পরীক্ষাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দেন আমাদের কُمরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে কে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় সেটা ট্রেনিং হিসেবে এই পরীক্ষাগুলো আমাদের জীবনে দেয় কে আর faida faragta fansab faiza faragta fansab ও নবী যখনই আপনি অবসর পাবেন অবসর সময়টা আমরা কাজে লাগাবো রাজি আছেন তো আমরা অনেক সময় অবসরকে কাজে লাগাই না কিন্তু যখন খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন আমাদের মাথায় আসে যদি কাজে লাগাইতাম অবসর অবসরে পরীক্ষার পরে তিন মাসে যদি পড়তাম আজকে ইউনিভার্সিটিতে চান্স পাইতাম ঠিক কিনা এই যুবক ছেলেরা অবসর নষ্ট করা যাবে না এগুলোর কাজে লাগাতে হবে আর বিপদে আপদে সবসময় ভরসা রাখতে হবে একজনের উপর তিনি কে